Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট এবং SSC MTS পরীক্ষার এটা হলো আমার ষোলো নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে পরিকল্পনা কমিশনের প্রথম ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশনের প্রথম ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? তিনি হলেন গুলজারিলাল নন্দা। গুলজারিলাল নন্দা ছিলেন প্রথম ডেপুটি চেয়ারম্যান পরিকল্পনা কমিশনের। পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? সেক্ষেত্রে হবে জওহরলাল নেহরু ছিলেন প্রথম চেয়ারম্যান। পরিকল্পনা কমিশনের প্রথম ডেপুটি চেয়ারম্যান গুলজারিলাল নন্দা। ডেপুটি পরিকল্পনা কমিশনের যদি বলা হয় শেষ ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন, সেক্ষেত্রে হবে মন্টেক সিং আলুওয়ালিয়া। মন্টেক সিং আলুওয়ালিয়া ছিলেন শেষ ডেপুটি চেয়ারম্যান। নেক্সট, হাম্পি কত সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়? হাম্পি কত সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্গত হয়? এটা হয়েছিল উনিশশো ছিয়াশি সাল। উনিশশো ছিয়াশি সালে হাম্পি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্গত হয়। সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন Gopal Krishna Gokhale. Gopal Krishna Gokhale servants of the in servants of India society প্রতিষ্ঠা করেন। কত সালে? উনিশশো পাঁচ সালে। কোথায় প্রতিষ্ঠা করেন? বোম্বে, বোম্বেতে প্রতিষ্ঠা করেন। লং ওয়াক টু ফ্রিডম এটি কার আত্মজীবনী? লং ওয়াক টু ফ্রিডম এটি হলো নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী। নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী হলো, এবং তিনি ভারতরত্ন কত সালে পেয়েছেন? উনিশশো নব্বই সালে। শান্তিতে নোবেল পুরস্কার কত সালে পেয়েছেন? উনিশশো তিরানব্বই সালে। নেক্সট, উনিশশো একান্ন সালে পরিচালিত স্বাধীন ভারতের প্রথম আদিম শুমারির সেন্সাস কমিশনার কে ছিলেন? উনিশশো একান্ন সালে পরিচালিত স্বাধীন ভারতের প্রথম আদিম শুমারির সেন্সাস কমিশনার কে ছিলেন? তিনি হলেন আর এ গোপালস্বামী। আর এ গোপালস্বামী ছিলেন উনিশশো একান্ন সালে সেন্সাস কমিশনার। স্বাধীন ভারতে প্রথম যে জনগণনা বা সেন্সাস হয়েছিল সেটা কত সালে? উনিশশো একান্ন সালে। স্বাধীন ভারতের প্রথম জনগণনা উনিশশো একান্ন সালে। তো সেই উনিশশো একান্ন সালের জনগণনার যে সেন্সাস কমিশনার তিনি হলেন আর এ গোপালস্বামী। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন C Gopalachari, Chakravarti Gopalachari, option B right answer. Mayadhar Raut কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? মায়াধর রাউত কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত, ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। কোন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয়? কোন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয়? এটা বলা হয় অ্যাড্রেনালিন। অ্যাড্রেনালিনকে বলা হয় জরুরিকালীন হরমোন।
জিএসটি কোন কেন্দ্রীয় মন্ত্রী জিএসটি কোন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সময়কালে চালু হয়? G S T, goods and service tax, তো কোন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সময়কালে এটি চালু হয়েছিল? অর্থাৎ জিএসটি এটা চালু হয়েছিল অরুণ জেটলি, অরুণ জেটলির সময়কালে জিএসটি চালু হয়েছিল। জিএসটি যার ফুল ফর্ম হলো goods and service tax. Next, Satyajit Ray কত সালে ভারতরত্ন পুরস্কার পান? সত্যজিৎ রায় কত সালে ভারতরত্ন পুরস্কার পান? তিনি উনিশশো বিরানব্বই সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, উনিশশো বিরানব্বই। এছাড়া পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন উনিশশো আটান্ন সালে, পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো পঁয়ষট্টি সালে, পদ্মবিভূষণ পেয়েছেন উনিশশো ছিয়াত্তর সালে। চাহামনা রাজবংশের কোন শাসক আজমিরকে তার রাজধানী করেছিলেন? চাহামনা রাজবংশের কোন শাসক আজমিরকে তার রাজধানী করেছিলেন? এটা করেছিলেন অজয় রাজা। অজয় রাজা চাহামনা বংশের শাসক ছিলেন অজয় রাজা, যিনি আজমিরকে তিনি তার রাজধানী করেছিলেন। নিম্নের কোনটি ভাসমান জাতীয় উদ্যান? নিম্নের কোনটি ভাসমান জাতীয় উদ্যান? এটা হলো কেইবুল লামজা। কেইবুল লামজা হলো একটা ভাসমান জাতীয় উদ্যান। এই কেইবুল লামজা যে জাতীয় উদ্যান, এটা কোথায়? মণিপুর, মণিপুরে অবস্থিত। এবং এই যে ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজা, এটা লোকটাক হ্রদের একটি অবিচ্ছিন্ন অংশ। লোকটাক হ্রদ মণিপুর, মণিপুরের লোকটাক হ্রদের একটি অবিচ্ছিন্ন অংশ। মাধবী মুদগল কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? মাধবী মুদগল কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ওডিসি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। Option C right answer. Playing to win এটি কার আত্মজীবনী? প্লেয়িং টু উইন এটি কার আত্মজীবনী? এটা হলো সাইনা নেহওয়াল। সাইনা নেহওয়ালের আত্মজীবনী হলো প্লেয়িং টু উইন। নিচের কোন নদীটির উৎস ভারতের বাইরে? নিচের কোন নদীটির উৎস ভারতের বাইরে? এটা হলো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীটির উৎস ভারতের বাইরে, কারণ ব্রহ্মপুত্রের নদীর যে উৎস সেটা হলো তিব্বত, তিব্বত থেকে উৎপত্তি লাভ করেছে। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইসরো প্রতিষ্ঠিত হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ISRO, Indian Space Research Organisation প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা ছিল উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। তো ইসরো যেটা প্রতিষ্ঠিত হয়েছিল এই উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট। এবং ইসরোর যে হেডকোয়ার্টার সেটা কোথায়? বেঙ্গালুরু। বেঙ্গালুরু হলো ইসরোর হেডকোয়ার্টার। নেক্সট, ট্রেন টু পাকিস্তান বইটি কে লিখেছেন? ট্রেন টু পাকিস্তান বইটি কে লিখেছেন? এটা লিখেছেন খুশবন্ত সিং। খুশবন্ত সিং লিখেছেন। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে শিশু লিঙ্গ অনুপাত কত ছিল? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে শিশু লিঙ্গ অনুপাত কত ছিল? এটা ছিল নশো আঠারো। নশো আঠারো ছিল শিশু লিঙ্গ অনুপাত। অনেক কোনো কোনো জায়গায় অপশানে নশো উনিশশো থাকতে পারে। রামনারায়ণ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? রামনারায়ণ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। Sarangi, option A right answer. Ramnarayan sarangi বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। এছাড়া তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন উনিশশো ছিয়াত্তর, পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো একাত্তর, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন দু হাজার পাঁচ সালে। কত্থকের লখনৌ ঘরানার প্রতিষ্ঠাতা কে ছিলেন? কত্থকের যে লখনৌ ঘরানা, সেই লখনৌ ঘরানা কে প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন ঈশ্বরী প্রসাদ। ঈশ্বরী প্রসাদ লখনৌ ঘরানার প্রতিষ্ঠাতা। বাথুকাম্মা উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? বাথুকাম্মা উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় তেলেঙ্গানা। তেলেঙ্গানাতে পালিত হয় বাথুকাম্মা উৎসব। কে প্রথম বুনিয়াদি শিক্ষার ধারণা প্রবর্তন করেন? কে প্রথম বুনিয়াদি শিক্ষার যে ধারণা সেটা প্রবর্তন করেন? এটা করেছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী প্রথম বুনিয়াদি শিক্ষার ধারণা প্রবর্তন করেন। কেরলের সাইলেন্ট ভ্যালি হলো, কেরলের যে সাইলেন্ট ভ্যালি সেটা হলো সেটা হলো ভারতের একমাত্র চিরহরিৎ অরণ্য। ভারতের একমাত্র চিরহরিৎ অরণ্য। নিম্নলিখিত কোন ধারায় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে? নিম্নলিখিত কোন ধারায় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে? এটা বলা হয়েছে ধারা উনত্রিশ, উনত্রিশ নাম্বার ধারায়, অপশন সি রাইট অ্যান্সার। নিচের কোন ইউরোপীয় দেশ গান্ধার শিল্প দ্বারা প্রভাবিত হয়েছিল? নিচের কোন ইউরোপীয় দেশ গান্ধার শিল্প দ্বারা প্রভাবিত হয়েছিল? এটা হয়েছিল গ্রিস। গ্রিস প্রভাবিত হয়েছিল। আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। সরোদ সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত আমজাদ আলী খান। কোন রাজা সংস্কৃত ভাষায় নাগানন্দ লিখেছেন? কোন রাজা সংস্কৃত ভাষায় নাগানন্দ লিখেছেন? এটি হলেন হর্ষবর্ধন। হর্ষবর্ধন সংস্কৃত ভাষায় নাগানন্দ রচনা করেন। নবকলেবর উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? নবকলেবর উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় উড়িষ্যা। উড়িষ্যায় পালিত হয়। এম এস শুভলক্ষ্মী কত সালে ভারতরত্ন পুরস্কার পান? এম এস শুভলক্ষ্মী কত সালে ভারতরত্ন পুরস্কার পান? দেখো, তিনি উনিশশো আটানব্বই সালে ভারতরত্ন পুরস্কার পান। এছাড়া পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো চুয়ান্ন সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো পঁচাত্তর সালে।
ব্রোকেন উইংস পুস্তকের লেখককে? ব্রোকেন উইংস পুস্তকের লেখককে? এই বইটি লিখেছেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু এই বইয়ের লেখক, এই বইটির লেখক। চায়নাম্যান শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? চায়নাম্যান শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, চায়নাম্যান ক্রিকেটের সাথে সম্পর্কিত, cricket, option D right answer. Unhappy India পুস্তকের লেখককে? আনহ্যাপি ইন্ডিয়া পুস্তকের লেখককে? এই বইটি লিখেছেন লালা লাজপত রায়। লালা লাজপত রায়ের লেখা হলো আনহ্যাপি ইন্ডিয়া। কোন রোগ প্রতিরোধ করার জন্য রোটা ভাইরাস ভ্যাকসিন ব্যবহার করা হয়? কোন রোগ প্রতিরোধ করার জন্য রোটা ভাইরাস ভ্যাকসিন ব্যবহার করা হয়? এটা করা হয় ডায়রিয়া। ডায়রিয়া প্রতিরোধ করার জন্য রোটা ভাইরাস ভ্যাকসিন ব্যবহার করা হয়। নিম্নলিখিতগুলির মধ্যে নিম্নলিখিতদের মধ্যে কি মধ্যে কোনটি বায়োফাইটার উদাহরণ? নিম্নলিখিত মধ্যে কোনটি বায়োফাইটার উদাহরণ? এটা হলো মস, মস বায়োফাইটার উদাহরণ। উনিশশো ছেচল্লিশ সালে মন্ত্রী মিশনের নেতৃত্ব কে দিয়েছিলেন? উনিশশো ছেচল্লিশ সালে যে মন্ত্রী মিশন, ক্যাবিনেট মিশন, সেই ক্যাবিনেট মিশনের নেতৃত্ব কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন sir Pethick Lawrence. Sir Pethick Lawrence cabinet মিশনের নেতৃত্ব দিয়েছিলেন উনিশশো ছেচল্লিশ সালে। নিম্নলিখিত কোন জাতীয় উদ্যান বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার সাথে যুক্ত? নিম্নলিখিত কোন জাতীয় উদ্যান বাংলাদেশের যে আন্তর্জাতিক সীমানা, সেই আন্তর্জাতিক সীমানার সাথে যুক্ত? এটা হলো সুন্দরবন। সুন্দরবন, কারণ সুন্দরবন ভারতে তো আছেই, সঙ্গে কিছুটা বাংলাদেশেও আছে, আন্তর্জাতিক সীমানা আছে সুন্দরবনে। জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? এটা পালন করা হয় পঁচিশে জানুয়ারি। পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয়। নিম্নের কোন গ্রহের প্রাকৃতিক উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? নিম্নের কোন গ্রহের প্রাকৃতিক উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? এটা হলো শনি। শনির প্রাকৃতিক উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি, অপশন সি রাইট অ্যান্সার। অখিল ভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে স্থাপিত হয়? অখিল ভারতীয় trade union Congress, trade union Congress কবে স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল উনিশশো কুড়ি। উনিশশো কুড়ি সালে অখিল ভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস স্থাপিত হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ সকল আদালতে মান্য সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? সুপ্রিম কোর্টের সকল নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ সকল আদালতে মান্য, তো এটা সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? এটা আছে অনুচ্ছেদ একশো একচল্লিশ। একশো একচল্লিশ নাম্বার অনুচ্ছেদে উল্লেখ আছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ সকল আদালতে মান্য। তো এই ছিল SSC MTS এর প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্ত, ওকে বাই।